বিদ্যালয়ে সমস্ত পরিকাঠামো থাকা সত্ত্বেও বিদ্যালয় বন্ধ হয়ে পড়ে রয়েছে, সেখানে নেই শিক্ষক কিংবা ছাত্রছাত্রীরা এবং গোটা স্কুল বন্ধ অবস্থায় রয়েছে। এবং যেমনটা জানা গিয়েছে, শিক্ষকের অভাবে বন্ধ হয়ে গিয়েছে স্কুল। মালদার manikchak ব্লকের এনায়েতপুর অঞ্চলের মোহনা গ্রামে 2008 সালে তৈরি হয়েছিল মোহনা কলোনি MSK school. দিব্যি চলছিল স্কুল। স্থানীয় পড়ুয়ারা প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ওই স্কুলেই পড়াশোনা করত এবং তারপর উচ্চ শিক্ষার জন্য তারা অন্য স্কুলে ভর্তি হতো। কিন্তু 2023 সালে বিদ্যালয়ের একমাত্র যিনি শিক্ষক ছিলেন মোহাম্মদ কাইসুল, তিনি মারা গিয়েছিলেন এবং তার মৃত্যুর পর স্কুল পুরোপুরি বন্ধ হয়ে যায়। যেমনটা জানা গিয়েছে, স্কুল বন্ধ হওয়ার পর অর্থাৎ সেই শিক্ষক যার মৃত্যু হয়েছে মোহাম্মদ কাইসুল, তার মৃত্যুর পর যখন স্কুল বন্ধ হয়ে যায় তখন কিন্তু ওই স্কুলের জন্য কোনো শিক্ষক বরাদ্দ করা হয়নি, যার ফলে স্কুল পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং শিক্ষকের অভাবে সেখানকার যারা পড়ুয়া ছিল তারা কিন্তু অন্য স্কুলে ভর্তি হতে বাধ্য হয়, যার ফলে বর্তমানে বন্ধ অবস্থায় পড়ে রয়েছে স্কুল। এবং যেমনটা জানা গিয়েছে, মোহনা গ্রামে প্রায় 2500 মানুষের বসবাস। এই গ্রামে একমাত্র মোহনা লক্ষ্মীপুর গ্রামে প্রাথমিক বিদ্যালয় রয়েছে এবং নেই কোনো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক school. Mohana colony MSK school থাকায় ছাত্রছাত্রীরা বেশ সুবিধা হতো, কিন্তু বিদ্যালয় বন্ধ হয়ে যাওয়ায় যেমন চাপ বেড়েছে মোহনা লক্ষ্মীপুর প্রাথমিক স্কুলে, ঠিক তেমনই খুদে পড়ুয়াদের দূর দূরান্তে যেতে হচ্ছে পড়াশোনার জন্য। এবং এই বিষয়ে যারা পড়ুয়া রয়েছে তারা কি বলছে শোনাবো।
এই স্কুলটা আছে তা আমার এখানে পড়তে পারছি না, বাধ্য হয়ে দূরে যেতে হয়। আমার দাদা বা বন্ধুরা এখানে পড়েছে, কিন্তু আমি পড়তে পেলাম না, স্কুলটা বন্ধ আছে।
হ্যাঁ, আচ্ছা, স্কুল বন্ধ?
হ্যাঁ,
কবে থেকে বন্ধ দেখছো?
ওই 2024, 23-24 থেকে।
হ্যাঁ, বন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ
তোমার ইচ্ছা ছিল এখানে পড়ার? তোমার বাড়ি কোথায় এখানে?
হ্যাঁ, সামনে একটু আগে।
আচ্ছা, ইচ্ছে ছিল এখানে পড়ার?
হ্যাঁ, এখানে ইচ্ছে ছিল পড়ার।
এখানে কি স্কুলের সব কিছু ব্যবস্থা আছে?
হ্যাঁ, সব কিছু ব্যবস্থা আছে, শুধু মাস্টার নেই।
আচ্ছা, ক্লাসরুম আছে, বাথরুম আছে, খাবারেরও রুম আছে, কিন্তু কি নেই?
হ্যাঁ হ্যাঁ, সব আছে। হ্যাঁ, স্যার মাস্টারগুলো কেউ নেই।
টিচার নেই।
হ্যাঁ
শিক্ষক থাকলে কি এখানে পড়তে?
হ্যাঁ,
এখন কোথায় পড়তে হচ্ছে?
এখন ওই লক্ষ্মীপুর স্কুলে পড়ছি।
আচ্ছা, তাহলে দূরে যেতে হচ্ছে।
হ্যাঁ
বন্ধুরা এখানে পড়েছে।
হ্যাঁ
তোমার ইচ্ছা কি ছিল?
হ্যাঁ, ইচ্ছা ছিল যে এখানে আমি পড়তে পারি।
কিন্তু পড়তে পারছো না।
না,
আচ্ছা, কেন পড়তে পারছো না?
কি স্কুলটা বন্ধ আছে, কোনো টিচার নেই তাই।
আচ্ছা।
অন্যদিকে 2 বছর কেটে গেলেও প্রশাসনের তরফে কোনো শিক্ষক নিয়োগ হয়নি মোহনা কলোনি MSK তে। স্থানীয়দের দাবি, প্রশাসন যাতে শিক্ষক নিয়োগ করে সেই বিদ্যালয় এবং যাতে পুনরায় সেই বিদ্যালয় প্রাণ ফিরে পায় এবং এলাকার পড়ুয়ারা সেই বিদ্যালয়ে পড়াশুনো করতে পারে, এমনটাই দাবি জানিয়েছেন অভিভাবক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। কি বলছেন তারা শোনাবো।
পানা গ্রামে প্রায় 2000-এর উপরেই লোক হবে। আর একটা এমএসসি স্কুল ছিল, এখন একটাই মাস্টার চালাতো, কিন্তু মাস্টার এখন মারা গেছে প্রায় 1-1.5 বছর হলো।
আচ্ছা।
কিন্তু এখন স্কুল প্রায় বন্ধ আছে, ছেলেদের প্রচুর অসুবিধা। এখন গ্রামে মাত্র একটা হাই প্রাইমারি স্কুল আছে। তো এখন ছেলেদেরকে হয়তো দূরে যেতে হয়, শেখপুরা, না হয় এনায়েতপুর, না হয় manikchak, অনেক অসুবিধা হয়। যদি স্কুলটা রানিং হয়, এইরকম কোনো ব্যবস্থা হয় তো খুব ভালো হতো। এই গ্রামে ছাত্র অনেক আছে,
হুম।
এই অসুবিধার জন্য বলা হচ্ছে যে যদি চলতো এমএসসি স্কুলটা তো ছাত্রদের অনেক সুবিধা হতো।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। কল 03561354100।